বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করবে না। আর আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো সবাই সঙ্গে থাকবে, দেখতে থাকো। আর আজকে আমি সারাদিন কি কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, কেউ কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি আজকে সারাদিন কি কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন কি করি তোমাদের দেখিয়ে দিই। সবজির দোকান দিয়ে দিয়েছি, তোমরা কেউ সবজি কিনবে গো? না না, মোটেও না গো, সবজির দোকান দিইনি। তো কি কি সবজি কিনেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো সবজিগুলো এরকম মেলা আছে কেন তাও তোমাদের বলে দিই। সবজিগুলো এরকম মেলা আছে হচ্ছে কি বর্ষা বর্ষায় তো বৃষ্টিতে সব সবজিগুলো ভিজে আছে, ওই জন্য একটু মেলে দিয়েছি। জলটা শুকিয়ে গেলে সব ফ্রিজে তুলে দেবো। আজকে কি কি সবজি আছে তোমাদের দেখিয়ে দিই একটু। দেখো এখানে আছে হচ্ছে পটল, উচ্ছে, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে আছে ঢেঁড়স, আর দেখো আস্ত বড় বড় দুটো আম, দেখেছো? এখন বর্ষায় যে আমগুলো পাওয়া যায়, এই আমগুলো কি কি আম জানি না, কিন্তু কাঁচা কাঁচা দেখতে হয়। আমটার নাম কি আমি বলতে পারবো না, কিন্তু ভালো খেতে। আর এখানে দেখো আছে হচ্ছে আলু আর পেঁয়াজ। আর এখানে আছে দেখো ডিম, দেখতে পাচ্ছ? আজকে কেউ বাড়ি নেই জানো তো, তোমাদের দাদাভাই অনেক দিনের পর আজকে কাজ এসেছে, ও কাজে গেছে। আর হচ্ছে কি ছেলেমেয়েরা স্কুলে গেছে, আজকে আমি একা আছি বাড়িতে। দেখি একার জন্য রান্না করতেও ভালো লাগছে না, তাও দেখি কি রান্না করা যায়, একটু যাও সেদ্ধ ভাত করে নেবো ভাবছি। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো, কেউ কিন্তু বেরিয়ে যেও না, দেখতে থাকো আজকে কি করি। আজকে এখনো স্নান করা হয়নি, তো স্নানটা করব, দেখি একটু ভাত বসিয়ে দিয়ে স্নান করবো। তারপর মেয়ে স্কুলে গেছে, ওকে আনতে যেতে হবে, মানে আনবো না, যদি ছুটি দিয়ে দেয় তাহলে নিয়ে চলে আসবো, না হলে খাইয়ে দিয়ে চলে আসবো। তো সঙ্গে থাকো, সব কিছু তোমাদেরকে আজকে দেখাবো। ঠিক আছে, দেখেছো বিছানাটা দেখো দুরকম চাদর দেখাচ্ছে, কেন বলো তো? এটা নিচেরটা হচ্ছে সাদা চাদর, সাদা চাদরটা না প্রচুর নোংরা হয়ে যায়, ওর ওপরে একটা ছোট চাদর পেতে দিয়েছি, আর ওই জন্য দুরকম দেখাচ্ছে। কারণ আমার মেয়ে না যেখান থেকে সেখান থেকে এসে শুধু ধুলো পায়ে বিছানায় উঠে যায়। সাদা চাদর দেখতে সুন্দর লাগলে কি হবে, নোংরা হলেও সেরকম খারাপ দেখতে লাগে। ওই জন্য হচ্ছে কি সাদার ওপরে এই কালারিং চাদরটা পেতে দিয়েছি, যাতে নোংরাটা না হয় বেশি। দুরকম পাতা আছে, তো বিছানা গুছিয়ে ফেলেছি। এখানে দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, অন্ধকার দেখাচ্ছে, দেখেছো? আমাদের ঘরে সারাক্ষণ লাইট জ্বেলে রাখলে না কিছু দেখা যায় না। দেখো ঠাকুরটা পুজো হয়ে গেছে। দিনের বেলা আমাদের ঘরে লাইট জ্বেলে রাখতে হয়। এটা আমার ঘর, আমি বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই ঘরে আমার ছেলে দেখো, ও সকালে নিজেই বিছানা করে, ও গুছিয়ে নিয়েছে বিছানা, পড়তে যাওয়ার আগে ও বিছানা গুছিয়ে দিয়ে তারপর পড়তে যায়। আর এখানে আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এগুলো এখন ভাঁজ করা আছে, তুলতে হবে। তো এগুলো এখন আর হবে না, কারণ দেরি হয়ে গেছে, মেয়েকে স্কুলে আনতে যেতে হবে।
তো আমি এসে করব। আর বৃষ্টিটা সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টি থেমেছে যদিও বা, জামা কাপড় ধুয়ে দিলাম বৃষ্টি থেমেছে বলে। ফের দেখছি যে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এমন বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে না চোখে, কিন্তু বৃষ্টি পড়ছে, এরকম অবস্থা হয়ে আছে। জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না, জানি না কি হবে। মানে স্কুলে যাওয়ার আগে ভাবছি যে তুলে রেখে যাবো, নাহলে যা মানে জলটা ঝরেছিল তাও আবার ভিজে যাবে। তো ওগুলো তুলে রেখে তারপর স্কুলে যাবো। প্রেসার কুকারে জল নিয়ে নিয়েছি, দেখেছো জলটা গরম হতে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে একটু সব সেদ্ধ ভাত করে নেবো। আর এখানে দেখো কী কী নিয়েছি, আলু, টমেটো, ডিম আর পটল, এগুলো সব মানে ভাতের সাথে দিয়ে দেবো। আর এখানে আছে চাল আর ডাল। দেখে কি মনে হচ্ছে বলো, খিচুড়ি হবে? না না একদম না, খিচুড়ি না, গোটা গোটা সবজি দিয়ে কি খিচুড়ি হয়, তাই না? খিচুড়ি করবো না, এগুলো সব একসাথে সেদ্ধ করে সেদ্ধ ভাত করে নেবো। জল ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। তো ভাতটা চাপিয়ে দিয়ে চানটা করে নেবো। আর এখন বর্ষায় দেখো না আলু এমন দিয়েছে না, দেখো আলুগুলো কেটে কেটে বাদ দিয়েছি, সব আলুগুলো পচে যাচ্ছে গো। দশ কেজি আলু এনেছে, শুধু সব পচে যাচ্ছে অর্ধেক, তাই কেটে কেটে বাদ দিয়ে দিয়ে করছি। তো ভাতটা চাপিয়ে দিই, দিয়ে এবার চানটা সেরে ফেলি, ততক্ষণ হয়ে যাবে। প্রেসার কুকারে ভাত মানে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দেরি হবে না। বসিয়ে দিয়ে চানটা করে নিই। খাওয়ার হয়তো সময় হবে কিনা বলতে পারছি না, তো যদি না হয় তাহলে ওকে খাইয়ে দিয়ে এসে তারপর ভাত খাবো। তো বসিয়ে দিলাম। চান হয়ে গেল, চান করে চলে এলাম। এখন হচ্ছে কি রেডি হচ্ছি স্কুলে যাওয়ার জন্য। তো ঝটপট রেডি হয়ে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। খুঁজে পাচ্ছি না স্মৃতিটা, দাঁড়াও। দেখো এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম যাচ্ছে না, খুব ভালো গরম আছে কিন্তু। আর বর্ষাকালের গরম মানে মানে বিচ্ছিরি গরম একদম। রেডিটা হয়নি, নাহলে বাইরে যাবো একটু ভালো করে রেডি না হলে কেমন কেমন লাগবে না, তো রেডিটা হয়নি। আমার এই গলায় সিঁদুর দেওয়াটা নিয়ে অনেক বন্ধুদের মানে অনেক কিছু জিজ্ঞাসা করার আগ্রহ আছে, তো আমাকে বলে কেন দিই আমি। তো তোমরাও যদি জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি বলবো, ঠিক আছে, কেন দিই সিঁদুরটা। অনেকেই জানতে চায় আমার থেকে যে আমি গলায় কেন সিঁদুরটা দিই। অনেকে দেয়, কিন্তু সেই জন্য আমাকে বলে যে সবাই তো দেয়, তো তুমি কি কারণে দাও, তুমি আমাকে একটু বলো। অনেকে জানতে চেয়েছে, যদি সবারই একই প্রশ্ন থাকে, একজন দুজন বলেছে, যদি আরো কেউ জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তাহলে সবাইকে বলে দেবো, ঠিক আছে। তো আমি রেডি হয়ে গেলাম, শাড়িও পরে নিয়েছি, স্নান সেরে নিয়েছি, সিঁদুর পরা হয়ে গেছে। এখন খাওয়া আর হবে না, দেরি হয়ে গেছে, তাই বেরিয়ে যাব। ওকে খাইয়ে দিয়ে এসে তারপর আমি খাবো, ঠিক আছে। পরে জল উঠে গেছে, ঠিক আছে। আর আমি বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের স্কুলের মাঠটা একটা দেখিয়ে দিই। এই মাঠটা হচ্ছে ছেলেমেয়েরা খেলে। এখন দেখো পুরো জল উঠে গেছে। এটা হচ্ছে স্কুলের মাঠ, কত বড় মাঠ দেখেছো। আর এটা হচ্ছে স্কুল দেখা যাচ্ছে, এই যে সাদা রঙের এটা স্কুল।
রাস্তায় চারিদিকে জল ভর্তি। আর স্কুলের এটা নতুন ঘর হচ্ছে, স্কুলের ঘর বাড়ানো হচ্ছে। বেরিয়ে পড়েছি, যাচ্ছি, হাঁটছি। সাইকেল তো নেই, কি আর করবো বলো, পায়ে হেঁটেই তাই যেতে হচ্ছে। দু মিনিটের রাস্তা দশ মিনিটে হেঁটে যেতে হচ্ছে, কিছু করার নেই, যেতে যখন হবে তো বেরোতেই হবে। বেরিয়ে পড়েছি। আমার মেয়ের স্কুলের ক্লাসরুম তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে। দেখে নাও, এটা আমার মেয়ে, এখানে ব্ল্যাকবোর্ড। দেখো ছেলেমেয়েরা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দৌড়াদৌড়ি করছে। ভাত নিয়ে বসে পড়েছি। এই দেখো, এই ভাতটা একটু ফ্যান রেখেছি, কারণ একটু ফেনা ফেনা ভাত খেতেই ভালো লাগে। আর এখানে দেখো পটল, আলু, ডিম, টমেটো সব একসাথে মেখে নিয়েছি। আর একটু নিয়েছি নুন। আর এটা কি বলতো, এটা হচ্ছে আমের আচার। আমের আচার একটু নিয়ে নিয়েছি। তো আমি এখন খেয়ে নিই। আমের আচারটা দেখে আমার জিভ থেকে জল চলে আসছে, জাস্ট আর কথা বলতে পারছি না, আর খুব জোর খিদেও পেয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নিই। দেখেছো কথা বলতে বলতে আবড়িচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নিই। আবার মেয়েকে আনতে যেতে হবে, তো খাইয়ে দিয়ে চলে এলাম। এখন আবার আনতে যেতে হবে, কারণ আসতাম না, বসেই থাকতাম। হচ্ছে কি বৃষ্টি হবে যদি এসে যায়, ওই জন্য হচ্ছে কি চলে এলাম। ওপরে জামা কাপড় মেলা আছে, তাহলে সব ভিজে যাবে, কারণ যা শুকনো হয়েছিল সেগুলো ভিজে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে, দেওয়ার জায়গা নেই। আর আকাশটা দেখো না কি অবস্থা করে আছে, দেখো পুরো অন্ধকার করে আছে, যেন রোদ দিতে ভয় পাচ্ছে, বুঝতে পেরেছো তো? খেয়ে নিই, আবার আনতে যেতে হবে মেয়েকে। তো তোমরা সঙ্গে থাকো। তোমাদের কার কার এরকম ভাত খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, আর আমার ছেলেমেয়েরাও খুব ভালোবাসে, শুধু তোমাদের দাদাভাই ছাড়া। তোমার দাদাভাই একদম এইসব ভাত খেতে পারে না। ওকে ডাল আলু সেদ্ধ করে দাও তাও ভালো, কিন্তু ফেনা ফেনা ভাত একদম খেতে পারে না। আমার মেয়ে ছেলে দুজনেই খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে। আর এতে তো ঘি থাকলে আর কোনো কথাই হবে না। তো আমি যেহেতু আচারটা নিয়েছি, ওই কারণে আমি আর ঘি নিলাম না, এটা দিয়ে খেয়ে নেবো। তো চলো আমরা খেয়ে নিই। আমার ছেলে একটু পরে আসবে বলেছে, ওর জন্য আমি একটু ভাত রেখে দিলাম, আর আমি একটু ভাত নিয়ে নিলাম। তো খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকো। আমি রাতে রান্না নিয়ে চলে এসেছি। দুপুরে তো শুধু সেদ্ধ ভাত করেছিলাম, ওটাই খেয়েছি। রাতে রান্না হচ্ছে, দেখো কি হচ্ছে, পটল আলু ভেজে নিয়েছি, আর এখানে একটা ডিম আছে দেখো। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজতে দিয়েছি তরকারির জন্য। আর এখানে একটু কাঁচা পেঁয়াজ টমেটো আছে। সব থেকে বড় জিনিস সারপ্রাইজ হচ্ছে, এটা কি বলো আজকে, এটা কি তোমরা আজকে কি জানো কমেন্ট করে বলো। এটা কিন্তু পনির না, ঠিক আছে? তো এটা কি সেটা তোমরা কমেন্ট করে বলো। আজকে এটা আমার বরের জন্য সারপ্রাইজ আছে, ও বুঝতে পারবে না যে এটা কি কি রান্না করেছি আজকের জন্য, ও নিজেও জানে না। তোমরা কে কে জানো কমেন্ট করো। আর এখানে আছে পটল আলু ডিম তো এখানেই আছে, আর ওখানে পেঁয়াজ ভাজতে দিয়েছি, এখানে কাঁচা পেঁয়াজ টমেটো আছে, আর এখানে একটু রসুন চেঁচে নিয়েছি, ঠিক আছে? আর এটা কি সব থেকে আজকে তোমাদের কাছে প্রশ্ন, এটা কি তোমরা কমেন্ট করে বলো। আর আমার বড় আজকে জানে না, বরকে একটা সারপ্রাইজ দেবো রান্না করে। আর এখানে দেখো ভাত হচ্ছে, সাথে আছে উচ্ছে আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি ভাতের সাথে। তো আজকে এটা রান্না হচ্ছে পটল আলু ডিম দিয়ে তরকারি হবে। আর এটা হচ্ছে কি, এটা একটা জিনিস রান্না হবে। এটাকে আমি একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো রসুন আদা দিয়ে করব, ঠিক আছে? তো কি তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো। দেখো রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, দেখেই বুঝতে পারছো। তো আজকে সারাদিন কী কী করলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে আর দেরি কেন? আর তোমাদের কাছে যে প্রশ্নটা আছে ওই জিনিসটা কি রান্না করছি আমি, তোমরা কিন্তু প্রশ্নটার উত্তর দিয়ে দিও কমেন্টে এসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।